Pavilion এর নিয়মিত আয়োজন স্পোর্টস মর্টেম নিয়ে ফিরে এসেছি আমরা। এই সপ্তাহে লন্ডন ডার্বিতে মুখোমুখি হচ্ছে arsenal এবং chelsea. এই ম্যাচের প্রিভিউ নিয়ে কথা বলছি আমি বর্ষণ, সাথে আছে
আমি রিফাত। ৫ ম্যাচের ৩টিতেই হেরে পয়েন্ট তালিকা ১৭ নম্বরে থাকা chelsea কিছুটা প্রেসারে রয়েছেন chelsea কোচ জোসে মরিনহো। কিন্তু পরপর দুইটি প্রিমিয়ার লিগ হোম ম্যাচ এখন পর্যন্ত হারেননি মরিনহো। সেক্ষেত্রে arsenal এর এগেনস্টে কেমন টিম নামাতে পারেন তিনি? 4-2-3-1 ফরমেশনের টিম নামাতে পারেন কোচ হোসে মরিনহো। বেগোভিচের জায়গা হতে পারে ইনজুর্ড কোর্টোয়ার জায়গায়, রাইট ব্যাক আসপিলিকুইতার সাথে টেরি, কেহিল এবং বাবা রহমানকে দেখা যেতে পারে। মিডফিল্ডে ম্যাটেজ এবং ফ্যাব্রিগাসের সাথে অস্কার এবং হ্যাজার্ডকে দেখা যেতে পারে। র্যামিরেসের জায়গা হবে ইনজুর্ড উইলিয়ানের জায়গায়। অপরদিকে অ্যাটাকিংয়ে থাকছেন ডিয়েগো কস্তা। লফটাস চিককে ৭৭ মিনিট খেলতে দেখলেও এ ম্যাচে হয়তো তার জায়গা হবে না স্টার্টিং ইলেভেনে, তবে ম্যাচে যে কোনো মুহূর্তে আমরা তাকে দেখতে পারি।
মরিনহোর বিপক্ষে সবসময় দুশ্চিন্তায় ভোগা আর্সেন ওয়েঙ্গার টিম সাজাচ্ছেন একই ফরমেশনে 4-2-3-1। গোলবারের নিচে থাকবেন পিটার চেক, যিনি গত সিজন পর্যন্ত ছিলেন chelsea র ত্রাণকর্তা। ডিফেন্সে থাকবেন কোয়েশেলনি এবং পলিস্তা। ভাইরাসের কারণে মাঠে নামছেন না পার মার্টেসাকার। লেফট ব্যাক হিসেবে থাকবেন মনরিয়াল, রাইট ব্যাক হিসেবে ব্যালেরিন। ডিফেন্স মিডে থাকবেন কোকোলাইন এবং রামজে। অ্যাটাকিং মিডে থাকছেন অ্যালেক্সিস, কাজোরলা এবং ওজিল, এবং সাথে লোন স্ট্রাইকার হিসেবে থাকবেন গত 11 প্রিমিয়ার লিগ স্টার্টে 11 গোল করা ওয়ালকট।
chelsea র ডিফেন্সের এখন সবচেয়ে বড় সমস্যার নাম ব্রানিস্লাভ ইভানোভিচ। তাকে ছাড়াই আগের ম্যাচে টিম নামিয়েছিলেন কোচ জোসে মরিনহো। এই ম্যাচে তাই অরিজিনাল রাইট ব্যাক পজিশন ফিরে পেতে পারেন আসপিলিকুইতা। অপরদিকে তার ফেলে যাওয়া পজিশনে বাবা রহমানকে দেখা যেতে পারে লেফট ব্যাকে। তিনি অ্যাটাকিংয়ে হ্যাজার্ডের সাথে লিঙ্ক আপ প্লের মাধ্যমে আরও অপশন যোগাবেন বলে ধারণা করা হচ্ছে। গত ৪ প্রিমিয়ার লিগ ম্যাচে arsenal কোনো গোল করতে পারেনি chelsea র এগেনস্টে। সেক্ষেত্রে কালকের ম্যাচে কীরকম করতে পারে arsenal এর অ্যাটাক?
arsenal এর অ্যাটাকিং নিয়ে আমি নিজেও কিছুটা দুশ্চিন্তায় আছি। গত 5 ম্যাচে 39টি শট অন গোল থাকা সত্ত্বেও মাত্র 5টি গোল করতে পেরেছে arsenal, যেটা আর্সেন ওয়েঙ্গার জন্য দুশ্চিন্তার একটি বিষয়। এই ম্যাচেও ওয়ালকটকে নামাবেন নাকি জিরুকে নামাবেন সেটা দেখার বিষয়। তবে এই ম্যাচে মরিনহোর আশঙ্কার কারণ হয়ে দাঁড়াতে পারেন arsenal এর মধ্যমাঠের প্রাণভোমরা মেসুত ওজিল। গত 8 অ্যাওয়ে ম্যাচে arsenal একটিও হারেনি, জিতেছে 7টিতে। তাই এই ম্যাচেও আমি রায় দিচ্ছি arsenal এর পক্ষে। arsenal স্ট্যামফোর্ড ব্রিজ থেকে 2-1 গোলে জয় নিয়ে মাঠ ছাড়বে। তোমার কি মনে হয় রিফাত?
আমার কাছে কিন্তু মনে হচ্ছে chelsea 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়বে। গত ৭ প্রিমিয়ার লিগ ম্যাচে chelsea কে এখন পর্যন্ত হারাতে পারেনি arsenal. সেক্ষেত্রে আমার মনে হচ্ছে 1-0 গোলের জয় নিয়ে ফাইনালি টাইটেল রেসে ব্যাক করার চেষ্টা করবে ব্লুজরা। এই ছিল স্পোর্টস মর্টেমের এই সপ্তাহের আয়োজন। আগামীতে যে কোনো বড় ম্যাচ নিয়ে আপনাদের সামনে হাজির হব আমরা। আপনাদের যে কোনো মন্তব্য জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ।
ধন্যবাদ।